Hello বন্ধুরা, আজকে ডে ফাইভের ক্লাস। এর আগের দিনে আমি ডে ফোরের ক্লাস করিয়েছি হোম রো এবং আপার রো নিয়ে। এই home row sorry home row নিয়ে আজকের ডে ফাইভের ক্লাস। কতগুলো word আমি দেব যেগুলো কেবল এই হোম রো হ্যাঁ এবং আপার রো নিয়েই আসে। যেমন hat, H A T hat, space cat K A T cat space sat S A T sat space fat F A T space joy J O Y space lat L A T lat space out O U T out space egg E G G space leg L E G leg space gas G A S gas. আমি যে ওয়ার্ডগুলো টাইপ করলাম সেগুলোর প্রত্যেকটা word কিন্তু হোম রো এবং আপার রো নিয়ে, বাকি কিন্তু কোনো word এখানে নেই। আমি যে যে ওয়ার্ডগুলো টাইপ করলাম, few F E W few space saw S A W saw space toll T O double L toll space toy T O Y toy space W O W O space G P S space soul S O U L soul space dog D O G dog space rap R A P rap space stop S T O P stop space quarter Q U A R T E R T H R O U G H T H R O U G H হলো থ্রো। তারপরে throw space T H R T H R O W T H R O W throw space key K E Y key space got G O T got space goat G O A T goat space false F A L S E false space Hooghly H double O G H L Y Hooghly space তারপরে Google G double O G L E space. এইভাবে তোমরা ডেলি চার পাতা করে টাইপ করবে। কোন কোন ওয়ার্ডগুলো টাইপ করলাম সেগুলো আমি কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দেবো একটু। হ্যাঁ, আবার বলি, এই হোম রো এবং আপার রো নিয়ে যে যে ওয়ার্ডগুলো টাইপ করতে হবে সেগুলো আমি এতক্ষণ ধরে টাইপ করলুম এবং দেখে এগুলো প্র্যাকটিস করবে। তাহলে এইটা প্র্যাকটিস করলে পরেই এবং আপার রো নিয়ে তোমাদের ফুল ক্লাস হয়ে গেল। এরপরে আমি স্পিড বাড়ানোর জন্যে বা আদারওয়াইজ এর পরের রোটা মানে লোয়ার রোটা বলবো, আগে এটা করে নাও। নেক্সট ভিডিওতে আমি আসছি লোয়ার রো নিয়ে। হ্যাঁ, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তাহলেই তোমরা এই সম্বন্ধে word সম্বন্ধে পুরো আইডিয়া পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ।